হায় গো জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া, হায় গো জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, হায় গো ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগে দাগাইয়া, ছাড়িয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া। আসলে গুণী মানুষ সম্বন্ধে আসলে কওয়ার মতো কিছু থাকে না। তারপরে যেহেতু আমার সিলেটের একজন মানুষ এবং আমি যার গান গাইয়া, যার গানে আমারে বহির্বিশ্বে সবাই চিনছিলা, যার গানটা আসলে পাগল হাসানের প্রত্যেকটা গানই কিন্তু আমার গলাত খুব একটা মানাইতো, আমি জানি না কেনে। বেসিক্যালি একটা শিল্পী যখন তার মন থাকি কোনো গান গায়, এই গানগুলা কিন্তু সাড়া দেয়, এটা আমি মানি। তো পাগল হাসানের গানগুলা কিন্তু আমি এজ এ অডিয়েন্স হিসাবে আমার ভালা লাগতো, আমার ভালা লাগা থাকি আমি গাইতাম, আমার মানুষটারও ভালা লাগতো। এজ এ পাগল হাসানের যে পার্সোনালিটি আমার ভালা লাগতো, মানুষ হিসাবে ভালা লাগতো, গীতিকার হিসাবে ভালা লাগতো। আর মারা যাওয়াটা আসলে দুনিয়ার থাকি তো একদিন না একদিন সবও যাইতই বা, কেউ আগে কেউ পরে যাওয়া লাগবো। এই জিনিসটা তো মানিয়া নিতে হয়, মানিয়া নিছি আমরা, কিচ্ছু করার নাই। সো দোয়া ছাড়া আর কিচ্ছু করার নাই আমরার।